আসসালামু আলাইকুম, পিসি চন্দ্র জুয়েলার্স থেকে সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কিছু বেঙ্গলস দেখাবো। কার্টিয়ার ব্র্যান্ডের, এটা খুবই সুন্দর। কার্টিয়ার ব্র্যান্ডটা কিন্তু অনেক মানে ফেমাস ব্র্যান্ড। তো আমরা আমার হাতে যেটা আছে এটা ফ্রি সাইজের। তো ভাইয়া বলেন।
এটা আছে 21 ক্যারেট, এটা ওয়েট হবে 1 ভরি 3 রত্তি।
1 ভরি 3 রতি,
এটার দাম পড়বে আপনার 1,40,000 টাকা।
1,40,000। খুব সুন্দর একটা কালেকশন।
এটা কিন্তু লক সিস্টেম, আপনি যে কোনো হাতে এটা ফিক্সড হবে।
আর এটা এই যে একটু হেলদি হলেও কিন্তু প্রবলেম হবে না, সবাই ইউজ করতে পারবে। আচ্ছা, তারপরে আমরা দেখাবো কার্টিয়ার ব্র্যান্ডের অনেক কালেকশন আসছে।
এই একটা আছে কার্ডিয়া,
এটা দেখুন,
এটাও 21 ক্যারেট।
এই যে
এটা আছে 1 ভরি 4 আনা 2 রত্তি।
এটা মাত্র 1 ভরি 4 আনা 2 রতি। Wow collection.
এটার দাম পড়বে 1,72,700।
এটা হচ্ছে 1,72,000।
এটাও কিন্তু আপনার লক সিস্টেম ফ্রি সাইজ।
এই যে এটা, হ্যাঁ সবগুলো এরকম এক সাইডে কিন্তু লক থাকবে। ওকে, তারপরে দেখাবো হচ্ছে ওয়াও কালেকশন।
এই একটা,
এটাও কি কার্টিয়ার না?
হ্যাঁ এগুলো এটা আছে 1 ভরি 7 আনা।
যেগুলো সব নতুন আসছে। এটা হচ্ছে 1 ভরি 7 আনা।
এগুলো কিন্তু যা দেখাচ্ছি সবই 21 ক্যারেট।
আচ্ছা, 21 ক্যারেট। এটাও দারুণ কালেকশন, মানে এত সুন্দর।
এটা পড়বে 1,94,400।
1,94,400 টাকা।
এটা কিন্তু লক সিস্টেম, প্রত্যেকটা যা দেখাচ্ছি প্রত্যেকটা লক সিস্টেম।
সবগুলো আমরা দেখিয়ে দিচ্ছি লক স্টাইলের আছে। নেক্সট দেখাবো।
এই একটা আছে,
আর যে কোনো হাতেই কিন্তু আপনারা নিতে পরতে পারবেন এটা।
এই একটা আছে দেখেন কট সিস্টেম।
এই যে এটার স্টাইলটা দেখুন, ওয়াও, মানে এক একটা এক এক রকম সুন্দর। এটা কত?
এটা আছে 1 ভরি 2.5 আনার মতো।
এটা হচ্ছে মাত্র 1 ভরি 2.5 আনা,
এটার দাম পড়বে 1,57,000 টাকা।
1,57,000।
এটা হলো সিঙ্গেল লাইন, হ্যাঁ। এইটারই আরেকটা আছে ডবল লাইনের, এই দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, এই যে মানে সেম জিনিস সিঙ্গেল আর ডাবল আছে। এটার ওয়েটটা একটু বলে দেন ভাইয়া।
এটা হচ্ছে 1 ভরি 13 আনা 2 রত্তি, 2 রত্তি।
1 ভরি 13 আনা 2 রতি। আর অনেকেই কিন্তু মানে মনে করে যে লক সিস্টেমটা একটু ইজি হলে পড়তে ভালো হয়, তাদের জন্য বেস্ট।
এটা পড়বে 2,49,200 টাকা বর্তমান যে প্রাইস, যদি বাড়লে বাড়বে আর যদি কমে তাহলে আর একটু কম হবে।
আচ্ছা, কমে কম নিতে পারবেন। হ্যাঁ, তারপর আরেকটা দেখাচ্ছি, এটা দেখুন, এটা আরো সুন্দর।
এই আরেকটা আছে, এটা আছে 1 ভরি 5 আনা 4 রত্তি, 5 আনা 4 রত্তি।
এটা হচ্ছে 1 ভরি 5 আনা 4 রতি,
এটার দাম পড়বে 1,84,000 টাকা।
1,84,000। তো এর সাথে আমরা আরো কিছু বেঙ্গলস দেখিয়ে দিচ্ছি।
তারপর একটা আছে, এটা আছে 15.5 আনা, এটা 22 ক্যারেট আছে।
এটা আমাদের 15.5 আনাতে 22 ক্যারেট আসবে,
এটা পড়বে 1,34,500।
1,34,500।
এই একটা আছে সিঙ্গেল, এগুলো ফ্রি সাইজ।
এই যে এটা ফ্রি সাইজের মধ্যে দারুণ কালেকশন। এটা
এটা আছে 14 আনা।
হচ্ছে 14 আনা।
এটার দাম পড়বে 1,46,100 টাকা।
আচ্ছা, আর একটা দেখাবো 2 লেয়ারের মধ্যে,
একটা আছে টু লেয়ার, এটা আছে 11.5 আনা,
11.5 আনা,
এটা হবে 98,500 টাকা।
98,500।
একটা আছে থ্রি লেয়ার,
3 লেয়ারের মধ্যে দেখাবো এখন।
এক ভরি আছে,
এটা হচ্ছে 1 ভরি,
42,000 টাকা।
এটা হচ্ছে 1,42,000। সো অনেকগুলো কালেকশন দেখিয়ে দিলাম আপনাদেরকে।
11% ধরতেছে,
চলে আসবেন শোরুমে আপনারাও পিসি চন্দ্র জুয়েলার্সে।
11।
আর শোরুমটা ঠিক হচ্ছে লেভেল 5-এ চলে আসবেন, আর হচ্ছে ব্লক সিতে শপ নম্বর 50 এবং 51, এবং হেল্পলাইন নাম্বার আছে, এখানে নক করবেন। আল্লাহ হাফেজ।